জানতে হলে পড়তেই হবে। গ্রন্থাগার, গ্রন্থ এবং গ্রন্থের বিষয় প্রকৃতি। ছিন্নপত্রের অধিকাংশ পত্র কাকে উৎসর্গ করে লেখা? ইন্দিরা দেবী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম অনিলা দেবী। আবদুল্লাহ উপন্যাসের রচয়িতা কাজী এমদাদুল হক। অনল প্রবাহ রচনা করেন সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। উত্তম পুরুষ গ্রন্থের রচয়িতা রশিদ করিম। সঞ্চিতা কবির কাব্য সংকলন হল কাজী নজরুল ইসলাম। সাম্য গ্রন্থের রচয়িতা হল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ফণি মনসা কাব্যের রচয়িতা কাজী নজরুল ইসলাম। শ্রীকৃষ্ণ কীর্তন এর রচয়িতা বড়ু চণ্ডীদাস। চাচা কাহিনীর লেখক হল সৈয়দ মোস্তফা আলী। ফররুখ আহমদের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থের নাম সাত সাগরের মাঝি। শাহজাহান নাটকের রচয়িতা হল দ্বিজেন্দ্রলাল রায়। শাহনামা এর লেখক হল কবি ফেরদৌসী। মানব জীবন মহৎ জীবন উন্নত জীবন গ্রন্থের রচয়িতা মোহাম্মদ লুৎফুর রহমান। চতুষ্পদী কবিতাবলী হল Michael Madhusudan Dutta. Thank you.